বাড়িতে ঢেঁড়স বা ভেন্ডি অনেকেই হয়তো বানিয়ে খেয়েছেন, বাট আজকে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে ঢেঁড়সের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। যেহেতু বাজারে এখন ঢেঁড়স বা ভেন্ডি অ্যাভেলেবল, তাই সহজেই চট জলদি তৈরি করা যাবে এই রেসিপিটি। আজকের রেসিপিতে অনেক টিপস থাকছে, তাই তো স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে যা যা লাগবে, এখানে আমি কিছু পরিমাণ ঢেঁড়স নিয়েছি, সেগুলো দুই পাশ থেকে সাইড করে কেটে নিচ্ছি, তারপরে মাঝ বরাবর কেটে নিচ্ছি। মোট দুই পিস করে কেটে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা যদি বড় ঢেঁড়স হয় তাহলে তিন পিস করেও কেটে নিতে পারো। কাটা হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে ঢেঁড়সগুলো ভেজে নিতে হবে। এখানে আরেকটি টিপসের কথা বলে রাখি, চুলার আঁচ থাকবে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি অবস্থায়, তা না হলে ঢেঁড়সগুলো পুড়ে যেতে পারে। ঢেঁড়সগুলো বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিট ফ্রাই করলেই ঢেঁড়সগুলো পারফেক্ট ফ্রাই করা হয়ে যাবে। এ পর্যায়ে যে তেলে ঢেঁড়সগুলো ভেজেছিলাম সেখানে দিয়ে দেব এক টেবিল চামচ জিরা, তিনটি শুকনো মরিচ ও চারটি এলাচ। নাড়াচাড়া করে নেব। বড় চারটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, আজকে যেহেতু ঢেঁড়সের দো পেঁয়াজা করছি সেহেতু পেঁয়াজটা একটু বেশিই লাগবে। এ পর্যায়ে চুলার আঁচ হাই অবস্থাতে আছে, তারপরও তিন থেকে চার মিনিট সময় লাগবে পেঁয়াজগুলো নরম হতে। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। তিন থেকে চার মিনিট পরে আধা টেবিল চামচ লবণ ও দুই টেবিল চামচ আদা ও রসুন পেস্ট দিয়ে দেব। সব কিছু আবারও স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুইটি ছোট টমেটো নিয়েছি, সেগুলো কুচি করে কেটে নিয়েছি। এ পর্যায়ে সেগুলো দিয়ে দেব। স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু পরিমাণ পানি অ্যাড করতে হবে। আর হ্যাঁ, এখানে আর একটা টিপসের কথা বলে রাখি, যদি টমেটোর পেস্ট ব্যবহার করা হয় তাহলে এখানে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আশা করছি বিষয়টি তোমরা বুঝতে পারছো। এ পর্যায়ে আবারও তিন থেকে চার মিনিট কুক করে নিচ্ছি। আশা করছি আজকের এই ঢেঁড়সের দো পেঁয়াজা সবার খুব ভালো লাগবে। তিন থেকে চার মিনিট পরে এ পর্যায়ে এসে দিয়ে দেব আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো ও এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। স্প্যাচুলার সাহায্যে সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে যখন সব কিছু উপকরণ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন দিয়ে দেব আধা টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো ও আধা টেবিল চামচ জিরার গুঁড়ো। আবারও স্প্যাচুলার সাহায্যে সব কিছু আলতো করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজে ও চট জলদি এই ঢেঁড়সের দো পেঁয়াজাটা তৈরি করা যায়। এ পর্যায়ে সব কিছু উপকরণ যখন ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে তখন অ্যাড করতে হবে আধা কাপ টক দই। এখানে আরেকটি টিপস হচ্ছে, টক দই দেওয়ার আগে টক দইটি ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তা না হলে দেওয়ার পরে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আশা করছি বিষয়টি তোমরা বুঝতে পারছো। যেহেতু সব কিছু উপকরণ দেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে পাঁচ থেকে ছয় মিনিট কুক করে নিতে হবে। এ পর্যায়ে চুলায় আরও একটি প্যান বসিয়েছি, সেখানে তিনটির মতো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোর পাপড়ি ছাড়িয়ে নিয়েছি ও দুইটি টমেটো নিয়েছি, কিউব কিউব করে কেটে নিয়েছি। সেগুলো প্যানে দিয়ে আলতো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব কিছু পরিমাণ হলুদের গুঁড়ো ও কিছু পরিমাণ মরিচের গুঁড়ো। বেশি ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, কাঁচা গন্ধটা চলে গেলেই ফ্রাই করা হয়ে যাবে। দুইটির মতো কাঁচামরিচ কুচি দিয়ে দেব। আলতো করে আবারও ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তোমাদেরকে আবারও বলছি, বেশি ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, কাঁচা গন্ধটা চলে গেলেই ফ্রাই করা হয়ে যাবে। এদিকে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ফ্রাই করা টমেটো ও পেঁয়াজ দিয়ে দেব। সব কিছু স্পাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ভেজে রাখা ঢেঁড়স বা ভেন্ডি সেগুলো দিয়ে দেব। আবারও স্পাচুলার সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু প্রথমেই ঢেঁড়সগুলো তিন থেকে চার মিনিট ফ্রাই করে নিয়েছিলাম, এর জন্য এখন আর বেশি কুক করার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর হ্যাঁ, এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। এ পর্যায়ে চুলার আঁচ রয়েছে লো মিডিয়ামে। পাঁচ ছয় মিনিট কুক করলেই ব্যাস তৈরি হয়ে যাবে ঢেঁড়সের দো পেঁয়াজা। ঢাকনা তুলে স্পাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, যদি ঢেঁড়সের সাথে ধনেপাতা কুচি পছন্দ করে থাকো তাহলে অবশ্যই নামানোর আগে ধনেপাতা দিতে পারো। আর যদি হাতের কাছে না থাকে বা যদি কেউ পছন্দ না করো সেক্ষেত্রে স্কিপ করতে পারো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ও রেসিপি যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।